আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জয়পুরহাট জেলার সদর থানার নতুন হাট থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছে আজকের এই ছোট্ট প্রতিবেদনটি। দর্শক, আজকে দেখানোর চেষ্টা করবো হাড্ডিসার গরুর দাম। চলো না তো সরজমিনে একটু মাঠ পর্যায়ে থাকে একটু আপনাদেরকে দেখাবো যে আসলে দাম দর বেশি ছিল কিনা বা বেচা বিক্রি কেমন করতেছে। যেহেতু ওনারা ব্যবসায়িক, ওনারা বেশি বলছে মানে মোটামুটি বেশি হবে আর কি। আর এই যে এটার দাম দর চলতেছে দর্শক, দেশি মাল দেখবো কত চাই। হিউজ আমদানি, হিউজ। নেই না চাচা, দাম দরে হচ্ছে না। আচ্ছা, কয় দাঁত এটা? দুই দাঁত। কত চাইছেন? কত?
43 চাচ্ছি।
43। ভাই কত বলে?
40 ভাঙবা কথা, 40 41 কিলো দেবো না।
41ও দিবেন না? আচ্ছা,
43 দাম চাচ্ছেন, 41 করে দিবেন না কা?
লাস্ট 43 চাইছে, উপরে ছিল লাস্ট 43। বয়সে দুই দাঁত, 42-এর দিকে দেওয়া যাবে তো? আচ্ছা, আর আমরা দেখবো পাশে আরো কয়েকটা গরু আছে যেগুলো একেবারে পিওর হাড্ডি সার, আর নিচের অবস্থাটা না দেখায় একেবারে যাচ্ছে তাই অবস্থা আছে। এই যে একটা ছোট গরু দর্শক, এগুলো একেবারে দেশি ছোট বডি, কালারটাও খুবই সুন্দর। ভাই কয় দাঁত? কত নেবেন?
ভাই এরা গরু আছে খরচা 40, 45, 42 হলে ছাড়ি।
কত বলছে?
এই 40 ভাঙে 40।
40 ভাঙ্গে। আপনি একটু উপরে চাচ্ছেন। আচ্ছা, বয়স স্যার? চার দাঁত। এটা একটু বেশি মনে হচ্ছে, ঘরে ছোট গরু এগুলো, আর অনেক চিকন গরু, সরু গরু, পিছন চওড়া না খুব একটা। এটা খুব একটা ভালো ছিল, পেট ভালো। আর দেখতেছিলাম এই পাশে এই যে টাইগার প্রিন্ট, মাশাআল্লাহ। এই যে দর্শক, আর দাম দর প্রত্যেকটা গরুতে কিন্তু চলতেছে।
পরে কান্দাকাটি করলো।
আর আমরা দেখতেছি এই পাশটাতে প্রচুর পরিমাণে গরু আমদানি। আচ্ছা, বড় ভাই কয় দাঁত?
এটা 7 দাঁত ভাই।
কত নেবেন?
এটা তো তুমি কিনবা না, খালি আমাদের পেঁচাল বাইরে নিবা, এত লাভটা কি কও?
পেঁচাল পারে তো আপনার লস না, হাটেরও লস না।
এটা চাচ্ছি ভাই 50,000।
50,000।
হ্যাঁ,
আপনার এই কয়েক সেকেন্ড পেঁচাল পাড়াতে অনেক মানুষ উপকৃত হবে।
ও এটা দাম করতেছে ওই 40 ভাঙ্গে 40,000, 41,000,
আচ্ছা, 42-এ বিক্রি,
42, 43 হলে আমাদের ক্যাশ আসবে।
ক্যাশ আসবে না? 42 43। দর্শক এই যে
ওটা ক্যাশে দেওয়া,
বেশ ভালো, ক্যাশেই দিয়ে দিবেন। আচ্ছা
ক্যাশই দেওয়া ভাই ওটা।
মাশাআল্লাহ, বেশ ভালো ছিল। আর এই যে পাশে আরেকটা আছে, এগুলা কিন্তু একেবারে পিওর দেশি, বেশ ভালো, পালার জন্য খুবই সুন্দর গরু।
পালা 4 দাঁত বয়স।
চার দাঁত বয়স না এটা? ও চাচা কয় দাঁত এটা? দুই দাঁত। মাশাআল্লাহ, দুই দাঁত।
জোরে জোরে ডাক দে।
দুই দাঁত বয়স, দাম দর চলমান। সাইজটা ভালোই দেশের মধ্যে, কিন্তু কালো কালার। ও চাচা একবারে বেচা বিক্রিটা বলে দেন। 45, একবারে সোজা বাটা রেট নাকি? 45,000 দর্শক, একেবারে বাটা রেট। আর যেটা দেখতেছিলাম একটু আগে, এই যে বাকচকরা গরু দর্শক, এটা দেখবো কত দাম দর উঠছে এখন পর্যন্ত। টোটালি আনকমন পিওর দেশি। দর্শক এটা দাঁত বয়সের জোয়ান, মানে 8 দাঁত আর কি, শেষ বয়স। আচ্ছা ভাই কত চাচ্ছেন দাম?
42.5।
42.5। সর্বোচ্চ মার্কেটে কত বলছে?
39, 40, 500 কম 40 টাকা।
500 কম 40, 40-এর দিকে টার্গেট নাকি লাস্ট? 40, 42.5 চাওয়া দাম, 40-এ একটু উপরে হলে দেওয়া যাবে। দর্শক দেশি ছোট ধরের গরু, কোয়ালিটিটা কিন্তু বেশ ভালো আছে মাশাআল্লাহ। এই যে পাশে একটা মাঞ্জা ঘষা চলতেছে, চকচক করতে হবে না। এটা কি দেশি না ক্রস? সিন্ধি না? শিং মাথা তো খুবই সুন্দর। এটা কি বিয়ান দিছে একবারও? বিয়াইছে? বকনা আছে নাকি দামুর? কত নেবেন?
দাম তো 48।
48। বেচা বিক্রি কত চাচা?
বেচা বিক্রি মনে হয় 46 হলে দিয়ে দেবো।
46, 45 কাছাকাছি আসছে। আচ্ছা মাশাআল্লাহ, দাম দর 45 পর্যন্ত উঠছে। বকনা তো এই জন্য একটু দাম চড়া আছে, ফ্রেশ বকনা। আর এই যে একটা কোয়ালিটি সম্পন্ন, 50-এও বিক্রি হবে না, তার মানে 50-এর উপরে। আগর দাঁত আসেনি, বেশ ভালো। ও চাচা 50-এর উপরে কত নেবেন? 50-এর উপরে কত? 50-এর উপর 12,000, 62,000। ওরে বাপরে চাচা হিসাব কেন ঠিক আছে। 56-57 হলে বিক্রি। 4 মাস বাড়ির, চাচার বাড়ির গরু। আচ্ছা হাড্ডি কিনে এরকম বানাইছেন 2 কেজি, কিন্তু গরুকে তো বেশি খুদের ভাত খাওয়া যাবে না, গাভিন হবে না পরে, স্বাস্থ্য লাগাইতে হবে নাকি? স্বাস্থ্য লাগালে হবে, গোস্ত দিয়ে কাজ চালায় নেবো। দর্শক দেখালাম টুকটাক করে, আমরা একটু দেখবো এ পাশে কয়েকটা আছে। দেখবো দর্শক এ পাশে একটা দাম দর চলতেছে, বেশ ভালো কোয়ালিটি সম্পন্ন, এটাও দেশের মধ্যে। কয় দাঁত চাচা?
বাবা এটা চার দাঁত হচ্ছে।
4 দাঁত হয়ে গেছে না মার্শাল্লাহ। কেমন চাচ্ছেন আজকে?
বাবা এটার দাম তুলছি 52।
52,000, এটা চাওয়া দাম, ইনশাল্লাহ দাম দর করে নিতে হবে।
আর
6,000-এ বিক্রি, হ্যাঁ মার্শাল্লাহ খারাপ না। 52 চাচ্ছে, 46 হলে বেচা বিক্রি, বেশ ভালো।
কয় দাঁত এটা? 4 দাঁত না? বা যথেষ্ট ভালো বয়স। আর কোয়ালিটি দেখুন, কোয়ান্টিটি দেখুন দর্শক, হিউজ পরিমাণে আমদানি। চাপ অনেক, ভিডিও করা যায় না এই চাপের ভিতরে। এই যে দাম দর চলতেছে, পিওর হাড্ডি সার এগুলো। এই যে দাম দর চলতেছে দর্শক, দেখি বড় ভাইরা কিনে ফেলে কিনা। ভাই কত দূর বললেন? কোনটা ভাই এটা? আচ্ছা, মোটামুটি 40-এ 300 কম, মানে 39,700 পর্যন্ত বলে দিছে। ইনশাল্লাহ দিয়ে দিবে হয়তোবা। কয় দাঁত ভাই? কয় দাঁত? 6 দাঁত। নতুন জোয়ান, 6 থেকে 8-এ গেছে ইনশাল্লাহ, নতুন জোয়ান ইনশাল্লাহ। খাবা পড়ে গেছে তাহলে 39,700, পুরা 40। আচ্ছা, পুরা 40 দিয়ে এটা কিনে ফেললো এই যে বড় ভাই, বড় ভাই কিনছে। ভাই পালার জন্য কোন জায়গাতে নিয়ে যাবেন এটা?
এটা ধামইরহাট।
ধামরাট। ধামরাট কোথায় ভাই?
এই এখান থেকে
না, ধামরাট কোন জায়গাতে? আমার বাসা ধামরাটে,
ধামইরহাট দৌলতপুর।
দৌলতপুর। আচ্ছা মাশাল্লাহ, অলরেডি ধামরাটের বড় ভাই একটা কিনে ফেললো 40 দিয়ে। আর এই যে এখানে আর একটা আছে, এটা মনে হয় চলে যাবে। এটাও যাবে, চেষ্টায় আছে, দেখা যাক কত দূর যায়। কত চাচা আইডিয়া হয় দাম দর কত আইডিয়া করতেছে? 30-32। ঠ্যাংও দিবে না তাহলে তো, গরু তো দূরে থাক, চারটা ঠ্যাং দিবে না। কয় দাঁত চাচা এটা? 8 দাঁত। কেমন একবারে লেভেল বলেন দেখি, বেচা বিক্রি লাস্ট কত বেচা বিক্রি?
একবারে 42 দাম বা।
42। আচ্ছা, যেটা বলতেছিলাম দর্শক, উনি 32 বলে গেছে, যেটা ঠ্যাঙের দামও নয়, 42 কিন্তু খারাপ না। শিং নাই,
এলা লাড়ি গরুরই মজা আছে।
কোয়ালিটি সম্পূর্ণ করে দর্শক, পিওর দেশি।
দাদা ক টাকা দেবো?
42,000 লাস্ট টার্গেট ইনশাল্লাহ, এটাও কিছু কম টম হবে বেচা বিক্রির সময়, 2-4-500 টাকা। আর আপডেট দিচ্ছিলাম দর্শক জয়পুরহাটের সদর থানার নতুন হাট থেকে হাড্ডিসার গরুর দাম দর বেশ ভালো পরিমাণ আমদানি হয়। আর গরুপতি জমা বা হাসিল 550 টাকা। যাদের লাগবে সরাসরি হাটটা ভিজিট করতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।